من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على مولانا محمد على آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ, মহান মালিকের কাছে লাখো কোটি শুকরিয়া দান, যিনি মহান মালিক আমাদেরকে পবিত্র মাহে রমজানের তৃতীয় জুমাবারে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মহান মালিক তার ঘরে আসার সুযোগ দান করেছেন। শুকরিয়া দান আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে যাকাত সম্পর্কে কিছু কথা বলবো। রমজান মাসে যাকাত দিতে হয়, বছরের যে কোনো সময় যাকাত দিলেও হয়, কিন্তু রমজান মাসে যাকাত দিলে বেশি বেশি সওয়াব। এই জন্য যাকাত সম্পর্কে কিছু কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, যাহাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন সেই সম্পদের যাকাত যাহারা দেয় না, যাকাত আদায় করে না, যাকাত পালন করে না, গোলা ভরে রাখে, সিন্দুক ভরে রাখে সম্পদ, টাকা পয়সা ইত্যাদি, তাদেরকে আল্লাহ পাক সেই সম্পদকে কিয়ামতের দিন সেই রক্ষিত মালকে কিয়ামতের দিন আল্লাহ পাক জাহান্নামের আগুনে পুড়ে লাল করবেন। তারপরে তাদের পাঁজরে, তাদের পৃষ্ঠে দাগ লাগিয়ে দিবেন। এটা কি সহজ কোনো কথা? জাহান্নামের আগুনের তাপ যে কি হবে, জাহান্নামের আগুনে যদি কোনো কিছু তাপ দিয়ে সেই দাগ আমাদের শরীরে লাগানো হয়, তাহলে সেটা তো আসলে অত্যন্ত দুঃখজনক। এজন্য মূল কথা হলো প্রিয় ভাইয়েরা, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে যাকাত দিবেন, যাকাত দিবেন। মনে করবেন আমাকে যদি আল্লাহ পাক সম্পদ না দিতেন আমি তো খেতেই পারতাম না, খাইতেই পারতাম না, তারপর যাকাত দেব না কেন? তিনি আমাকে দিয়েছেন। যাকাত দেওয়ার শক্তি কে দিয়েছে বলেন? আল্লাহ পাক। কোন মানুষ আছে খাইতে পারে না, তার পরিবার পরিজনকে নিয়ে খেতে পারে না, ভালো পোশাক পরতে পারে না, ভালো বাড়িতে থাকতে পারে না ইত্যাদি। কিন্তু আমাকে আল্লাহ পাক ভালো পোশাক পরাইলেন, ভালো বাড়িতে রাখলেন, ভালো খানা খাওয়াইলেন, এরপরেও উচ্ছিষ্ট টাকা আছে, কেন যাকাত দেব না? অবশ্যই দেব। এজন্য প্রিয় ভাইয়েরা, যাকাত দিবেন। যাদের সম্পদ আছে যাকাত দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে বর্ণনা করেছেন, আমার উম্মতদেরকে শুনাইয়া দাও, আমার উম্মতদেরকে সুন্দর করে বলো এই ঘোষণাগুলি। আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছেন, আল্লাহ পাক যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, স্বর্ণ দিয়েছেন, যেই পাঁচ শ্রেণীর বিষয়ের উপরে যাকাত ফরজ হয়, সেই পাঁচ শ্রেণীর আওতাধীন যারা রয়েছেন তারা যদি যাকাত না দেয়, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন জাহান্নামের আগুনে তাপ দিয়ে সেই সম্পদকে শরীরে দাগ লাগানো হবে। অন্যদিকে ভাই আল্লাহ রাসূল বলেছেন, শোনো, এই যে দুনিয়ার মধ্যে তোমাদেরকে সম্পদ দিয়ে তোমাদেরকে সম্মানিত করা হয়েছে, এই সম্পদের যাকাত যদি তোমরা পরিপূর্ণভাবে পালন না করো, আদায় না করো, কিয়ামতের দিন তোমাদের ওই সম্পদকে নেড়ে সাপে পরিণত করা হবে, সাপ। আর সেই সাপগুলি তোমাদের গলায় গলায় সুন্দর করে বেরি বানবে, বেরি। সাপের গোল যে মানে গোল করে বসে থাকে, দেখছেন? আমি একবারে দেখছি হুজুরের বাড়ি, হিফজখানার হুজুরের বাড়ি, ওই যে গোডাউন ছিলেন, ওখানে হুজুরের আমরা মাঝে মাঝে খেদমতে বাসার ভিতরে যাইতাম বিভিন্ন জায়গায়। তো গোডাউনের ভিতরে একদিন হুজুরের খাস খাদেম ছিলাম আমি, আলহামদুলিল্লাহ। তো দেখি একটা সাপ এরকম গোল হইয়া গোডাউনের মধ্যে, ওই যে ব্রেল এদিক অনেক কিছু মাল সামান থোয়া রাখা, ওইখানে গোল হয়ে বসে আছে। আপনারা দেখছেন? অনেকে দেখছেন, তাই না? এই যে সাপ, আর সাপে যে দড়ি পাক দেয়, সে দড়ি পাক আপনারা দেখেন না, এবার অনেকে মনে হয় দেখছেন, ওই যে নেটে দেখা যায়। সাপ মানে এমন কঠিন ভাবে টাইট করতে পারে, একটা সাপ আর একটা ইগল একবার কি করলো, ওরা দুইজন একে অপরের মানে আক্রমণ করতেছে। তো সাপ ঈগলরে এমন এমন জোরে করে টাইট করছে, আমরা দড়ি দিয়ে বাঁধতে যে শক্তি হয়, শক্ত হয়, তার থেকে বেশি খিচ দিয়ে একদম ঈগলকে দুর্বল করে ফেলাইছে, ঘাড় এরকম মটকে পিছনের দিকে নিয়ে ফেলাইছে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, শোনো, এই সম্পদের দ্বারা ভালোবাসা করো, সম্পদের টানে সম্পদের ভালোবাসায় দুনিয়াতে যাকাত দাও না, শুনে রাখো কিয়ামতের দিন এই সম্পদকে নেড়ে সাপে পরিণত করা হবে, আর এই সাপ তোমাদের গলায় পেঁচাবে। গলায় গলায় যদি সাপ পেঁচায়, আপনি না পারবেন ছাড়াইতে, না পারবেন চিল্লাইতে, গলা বন্ধ। আপনার ঘাড় যদি জোরে শক্ত করে চেপে ধরা হয়, আপনি কথা বলতে পারবেন? আপনি অসুস্থ আছেন, অসহায় আছেন, কোনো মানুষকে ডাকতেছেন, আপনি তো কথাই বলতেছেন না, আপনাকে কে উদ্ধার করবে? এজন্য প্রিয় ভাইয়েরা, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, সম্পদের যাকাত আদায় করবেন, যাকাত আদায় করবেন। এই যে রকমের আল্লাহ পাকের ডাক দিয়েছেন, জুমার নামাজে মুয়াজ্জিন সাহেব বলেছেন হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। আবার বলছেন নামাজে আসলে কি হবে? বলছে হাইয়া আলাল ফালাহ, নামাজে আসলেই তোমাদের কল্যাণ হয়ে যাবে। এই যে আল্লাহ পাকের ডাকে আপনারা নামাজে আসছেন, এই হুকুমটা কার বলেন? কার? আল্লাহ পাকের। সেই আল্লাহ পাক বলেছেন, গোলাম, কালিমার পরে নামাজ, নামাজের পরে যাকাত, এরপরে রোজা, এরপরে হজ, তারপরে হলো সবকিছু। এজন্য প্রিয় ভাইয়েরা শোনেন, রোজা রাখেন, নামাজ পড়েন, পর্দায় থাকেন, কোরআন শরীফ পড়েন, দান সদকা করেন, কিন্তু হিসাব করে পাই টু পাই যাকাত না দিলে মুসলমান হওয়া যাবে না, মুসলমান হওয়া যাবে না। হিসাব করে পাই টু পাই যাকাত আদায় করতে হবে। আল্লাহ পাক কিয়ামতের দিন বলবেন, যারা জাহান্নামে যাবেন, জাহান্নামীদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে আসছো কেন? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা দুনিয়াতে নামাজ নামাজ আদায় করতাম না এবং অসহায়দেরকে খানার ব্যবস্থা করতাম না, যাকাত আদায় করতাম না, এই কারণেই আমরা আজকে জাহান্নামের অধিবাসী হয়েছি। প্রিয় ভাইয়েরা, জাহান্নামে কেউ যেতে পারবেন না, এত শাস্তি, এত কঠিন, এত নিকৃষ্টতম একটা স্থান, সেখানে কেউ যেতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, আমরা দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসি টাকা পয়সাকে। টাকা পয়সাকে তো ভালোবাসবেনই, কারণ টাকা পয়সা না হলে আল্লাহকেও পাওয়া যায় না। এজন্য আমি বলবো, আজকে যেহেতু যাকাতের সম্পর্কে কথা বলতেছি, দয়া করে মেহেরবানি করে যাদের সম্পদ আছে যাকাত দিবেন। এরপরে আসেন যাকাত কিতে কিতে হয়, কিসে কিসে যাকাত হয়। পাঁচ শ্রেণীতে, পাঁচ শ্রেণীর উপরে যাকাত আদায় হয়, যাকাত দিতে হয়। প্রথম হলো নগদ অর্থ। আপনার নগদ অর্থ যদি থাকে অনেক, একবার আপনি খাওয়া দাওয়ার পরে এক বছরে যদি সোনা অথবা রূপা এর উপরে ওজন করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় স্বর্ণ এবং রৌপ্য প্রায় সেম সেম অবস্থানে ছিল। এখন তো আসমান জমিন পার্থক্য, তাই না? এক ভরি রৌপ্যের দাম এখন মনে হয় ষোলো সতেরো, হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আর এক ভরি স্বর্ণের দাম কত? এক লাখ বাউন্ন তেপ্পান্ন হাজার, এক লাখ একান্ন হাজারের উপরে। তো দেখেন কত আপ ডাউন। তো আসেন আপনি হিসাব করবেন নগদ টাকা না, আপনার সাড়ে বাউন্ন তোলা রৌপ্য, এই সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের দাম কত হয়? কত হয়? এক ভরি যদি কত হয়? দুই হাজার, এক লাখ পাঁচ হাজার টাকা। সাড়ে বাউন্ন তোলা রূপার দাম যদি হয় এক লাখ পাঁচ হাজার টাকা, তাহলে খাওয়া দাওয়ার পরে গ্রাম অঞ্চলে অনেক বাড়িতে কিন্তু এক লাখ পাঁচ দশ দুই লাখ হাজার টাকা অ্যাভেলেবেল আছে, আছে না? আছে, আছে, অনেকের আছে। আপনি যারা গরিব মনে করেন, যারা দিন মজুর মনে করেন, ওখানে শর্ত গরিব না। আপনার খাইতে যা লাগে আপনি খাবেন, আপনি ভালো খাবেন কি আপনি মন্দ খাবেন, আপনি পোশাক খারাপ পরবেন কি আপনি ভালো করবেন, সেটা আপনার বিষয়। আপনার যা আছে খাইলে সব শেষ, সেটাও কিন্তু ইসলামে নিষেধ। মধ্যম পন্থা অবলম্বন করতে বলছে ইসলাম। আপনি ভালো খাইলেন না মন্দ খাইলেন সেটা আপনার বিষয়। আপনি খাওয়া দাওয়ার পরে হিসাব করবেন বছরের শেষে আমার কাছে কত টাকা আছে। এই সাড়ে বাউন্ন তোলা রূপার যেই দাম, সেই দাম যদি আপনার কাছে থাকে, তাহলে প্রিয় ভাইয়েরা আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী আপনাকে যাকাত দিতে হবে, যাকাত দিতে হবে। একশো টাকায় আড়াই টাকা, এক লাখ টাকায় আড়াই হাজার টাকা, এরকম হিসাব করে করে আপনি যাকাত দিতে হবে। আপনি যদি আপনি যদি যাকাত হিসাব করে না দেন, তাহলে কিন্তু আল্লাহর কাঠগড়ায় কিয়ামতের দিন দাঁড়াতে হবে। সেখানে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না। আপনি এই সম্পদ দিয়ে কি করবেন? আপনার ছেলে মেয়ের জন্য রাখবেন, আপনার পরিবার পরিজনের জন্য রাখবেন, আপনি বাড়ি করবেন, গাড়ি করবেন, ব্যাংক ব্যালেন্স করবেন। আপনার দেহের ভিতরে যদি প্রাণ না থাকে, আপনি যদি দুনিয়াতে আল্লাহ পাকের নির্দেশ আপনার ভিতরে মায়ের পেটের ভিতরে বসে ইঞ্জিন চালু করে দিয়েছে, অটো অটোমেটিক ইঞ্জিন চালু করে দিয়েছে, এটা যেদিন বন্ধ সেদিন শেষ, সেটা কোনো আর তালি নাই। হ্যাঁ, তালি দেওয়া যায় কি, হাতে সমস্যা, হাতটা কেটে ফেলায় দেন, আপনি বেঁচে আছেন, ঠিক না? আপনার চোখে সমস্যা, চোখ একটা না থাকলে বাঁচেন, আপনার দুইটা কিডনি একটা ফেলায় দেন, আপনি বেঁচে আছেন। কিন্তু এমন একটা ইঞ্জিন আল্লাহ পাক আপনাকে মায়ের পেটের ভিতরে বসে চালু করে দিয়েছে অটোমেটিকলি। আপনার যেদিন ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে, আর দুনিয়ার কেউ নাই আপনার ইঞ্জিন চালু করবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহর নির্দেশ মানবেন। আবার কতটুকু আল্লাহ পাকের নির্দেশ মান্য করবেন, আবার কতটুকু মান্য করবেন না। আল্লাহ পাক বলছেন এরা মুনাফিক, নামাজ পড়বা এটা কোনো সমস্যা নাই, নামাজ পড়তে গেলে তেমন কিছু ক্ষতি নাই, ঘাটতি নাই, সমস্যা হয় না, এজন্য নামাজ পড়ে। কিন্তু সেই নামাজের মতো আর একটা ফরজ হলো হজ, হজ করে না। কেন? ওখানে সাত লাখ আট লাখ দশ লাখ টাকা লাগে, করে না। এরপরে নামাজের মতো আর একটা বিধান হলো যাকাত, এই যাকাত দেয় না। প্রিয় ভাইরা, যাকাত দেবেন, যাকাত দেবেন, যাকাত না দিলে কোনো রক্ষা নাই, যাকাত দিতে হবে হিসাব করে করে। আবার অনেকে যাকাত দেয়, অনেকে যাকাত দেয় কিরকমের জানেন? যে এই দুইশো টাকা দিলাম, এটা যাকাত দিয়ে দিলাম, বা দুইটা কাপড় কিনে দিলাম, অথবা অসহায় মানুষদের একবেলা খানার ব্যবস্থা করলাম, অথবা তাকে চাল কিনে দিলাম, বা বাড়িতে দুইবার টিন কিনে দিলাম। নর্মালি দেবেন না, যেরকমের জিনিস আপনি পছন্দ করেন সেই ধরনের জিনিস মানুষকে কিনে দেবেন। আবার এখন রমজান মাসে একটা দোকানে গেলে আপনি যদি দশটা শাড়ি চান যে ভাই জাকাতের শাড়ি দেন, তাহলে দোকানদাররা বুঝতে পারে এটা নর্মাল হবে, এটা ভালো হবে না। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল বলছেন ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না কোনো মানুষ, ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা কিছু পছন্দ করে এইটা অপরের জন্য পছন্দ না করে ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না। আপনি মুসলমান হতে পারলেন না, আপনি যাকাত দিয়ে কি হবে? আপনি যাকাত দিয়ে কি হবে? আপনি মুসলমান হতে পারলেন না, আপনি নামাজ পড়ে কি হবে? এই জন্য ইসলামকে ইসলামের মতো মানতে হবে। প্রিয় ভাইরা, দয়া করে মেহেরবানি করে এই রমজান মাসে যারা যাকাতের কাপড় দেবেন, শাড়ি দেবেন, দিতে পারেন, দিতে পারেন, কিন্তু যাকাত আসলে এটাই, যাকাতের যে মুখ্য উদ্দেশ্য, আল্লাহ রাসূল যে নিয়াত করে, যে উদ্দেশ্য করে আল্লাহ এবং আল্লাহ রাসূল যাকাত সিস্টেম প্রচলন করেছে, সেইটা কিন্তু আমরা করি না। অনেকে করে কি, যাকাতের টাকা দিয়ে ইফতারি দেয়, যাকাতের টাকা দিয়া ঈদের নাস্তা কিনে দেয়, সেটাও দেওয়া যায়, কিন্তু এর চাইতে বড় উত্তম হলো আপনার এইবারে পঞ্চাশ হাজার টাকা যাকাত হয়েছে, একজনকে ধরে দেবেন এরকমের যে তোমার একটা ইনকামের সোর্স করে দেবো, কি করব, তোমাকে একটা গাড়ি কিনে দেব, তোমার কোনোদিন মানুষের কাছে হাত পাততে হবে না। এইটা হলো যাকাতের মূল উদ্দেশ্য। আবার একজন গাড়ি চালাতে পারে না, তাকে একটা দোকান দিতে হবে। ভাই আমি দুই লাখ টাকা দিয়ে তোমাকে একটা দোকান করে দিলাম, অথবা দুই লাখ টাকা দিয়ে পাঁচজনকে একটা দোকান করে দিলাম। এই দোকান করে করে খেটে খেটে খেয়ে তুমি এই যে দরিদ্র নিম্ন শ্রেণীর মানুষ, এই নিম্নগামিতা তুমি দূর করবা, এইটা হলো যাকাতের উদ্দেশ্য। একজন গাড়িও চালাতে পারে না, দোকানও দিতে পারে না, সেই ব্যক্তিকে করতে হবে বাড়ির ভিতরে দুইটা গরু কিনে দিতে হবে, অথবা পাঁচটা হাঁস কিনে দিতে হবে, দশটা ছাগল কিনে দিতে হবে, যাতে করে সমাজের মধ্য থেকে আস্তে আস্তে গরিব মানুষ কমে যায়, শেষ হয়ে যায়। এইটা করতে হবে। আবার যাকাত একজন মানুষকে এত দেওয়া যাবে না যে যাকাতের টাকা পাইয়া তারই যাকাত হয়ে যায়, এত দেওয়া আবার সমস্যা।
এটা হলো এক শ্রেণীর যাকাত, সোনা রূপা আর নগদ টাকা, এই দুই দুইটা। এরপরে হলো চরণ ভূমিতে যারা গরু, ছাগল, উট, মহিষ, দুম্বা পালন করে, সেটা অনেক বেশি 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 করে। এটা সাধারণত আমাদের দেশে নাই। চল্লিশটার উপরে যারা বছরকে বছর গরু, দুম্বা, উট, ছাগল পালন করে চরণ ভূমিতে, ওই যে খোলা মাঠে, এদের উপরে যাকাত হয়, সেইটা আমাদের দেশে নাই। তাহলে গেল কি, চরণভূমিতে গরু, মহিষ, ছাগল এক, দ্বিতীয়ত নগদ টাকা পয়সা, তৃতীয়ত সোনা রূপা, চতুর্থত আপনি যেই সকল সম্পদ কিনে রাখছেন, মজুত করছেন ব্যবসার জন্য, ব্যবসার জন্য আপনি দুই বিঘা জায়গা কিনে রাখছেন শহরের উপরে এত কোটি টাকা দিয়া, আপনি বিক্রি করবেন, ওটার জাকাত দিতে হবে। আপনি ব্যবসার জন্য দশটা গাড়ি কিনছেন, দশ দশায় এক কোটি টাকায়, আপনি ব্যবসার জন্য যা কিছু ক্রয় করবেন সেটা মজুত রাখবেন, সেটার উপরে যাকাত হবে। এই হলো চার শ্রেণী। আর এক শ্রেণী, পঞ্চম শ্রেণী হলো এই যে মাটির রস খাইয়া খাইয়া যে সকল ফল হয়, আর বৃষ্টির পানি পাইয়া পাইয়া যে সকল ফল হয়, এর যাকাত কি কেউ দেন বলেন? শুধু খাইতে আছে, খালি উস্তা মনকে মন বেচে, এখন উস্তা শুধু উস্তা। কৃষকদের মুখে এত হাসি, আহারে অনেক দাম পায়, আলহামদুলিল্লাহ পাক, আমরাও খুশি। মানুষের খারাপ ভাবা এটা কবির গুনাহ। কোন মানুষের খারাপ ভাববেন যে ওর উস্তা হইছে, মন কেমন ও ধনী হয়ে যাইতেছে, বড়লোক হইতেছে, আল্লাহ না হয় গাছ পুড়িয়ে যায়, এই ধরনের কিছু শয়তানি মানুষ আছে কিনা বলেন? এটা কবিরা গুনাহ, কবিরা গুনাহ। মানুষের খারাপ চাওয়া, মানুষকে ছোট চোখে দেখা, এটা কবিরা গুনাহ। বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ উস্তা কেন আমার বাগানে এত শত শত আম গাছ লাগাইছি, আল্লাহ সুন্দর করে আমাকেও দাও, অন্য ব্যক্তির দিও না, সেই কথা বলবেন না, অন্য কেউ দাও। আপনি অন্যের জন্য আগে দোয়া করবেন। প্রিয় ভাইরা, এই পাঁচ শ্রেণীর উপরে যাকাত ফরজ। যারা এত মনকে মন উস্তা বেচতেছেন মাটির রস খাইয়া, আল্লাহ যদি মাটি শুকাইয়া পলিথিন বানায় ফেলাইতে, মাটি শুকাইয়া তামা বানায় ফেলাইতে, মাটি শুকাইয়া যদি বালি বানিয়ে ফেলাইতো, আপনি কেমনে উস্ত গাছ থেকে ফল পাইতেন বলেন? পাইতেন না। অতএব এই যে মাটি, মাটির ভিতরে শিকড় দিয়ে দিয়ে আবার এই সারাদিন রোদ্রে হাহাকার করে গাছগুলি শুকাইয়া যায়, পাতাগুলি আস্তে আস্তে করে এরকমের শুকনা ধরে যায়। আবার রাত্রিতে আল্লাহ পাক এত সুন্দর করে একটা মনোরম আওয়াজ দেন, ওই নিশিরের ভিতরে, ওই যে আবহাওয়ার ভিতরে একটা নিশির শিশির পরে যেটা পানি পানি, তাই না?
রাত্রে একটা পানি পানি একটা আবহাওয়া হয়, একটা পানি অল্প একটু পানি পানি হয়, ওই যে গাছগুলো আবার তরুতাজা শক্ত সজীব হয়ে আবার সুন্দর করে ফল দিতে মানে সক্ষম হয়ে যায়। কি ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই পাঁচ সিজন অবস্থায় যাকাত দেবেন। যারা মনে করেন গরিব মানুষ আমাদের যাকাত নাই, কৃষি দেন, ফল দেন, তাদেরও যাকাত দিতে হবে, তারা যাকাত দিবেন। আর যদি যাকাত বন্ধ করে দেন তাহলে কিন্তু আল্লাহর কাঠগড়ায় কিয়ামতের দিন আপনাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ইবাদতের স্বাদ হলো তিনটা। ইবাদতের স্বাদ হলো তিনটা। প্রথম নম্বর ইবাদতের স্বাদ হলো, এক নম্বরে বলবে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, তার উপর আমি ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, আমার মালিকই সব, তিনি সব পারেন, তারই হাতে সব। এই কথা প্রথম স্বীকৃতি দেবে। এরপরে আল্লাহর হাতে সব, আল্লাহ ছাড়া কেউ নাই, তার হাতে সকল শক্তি। এরপরে তিনি স্বীকৃতি দান করবেন আনন্দের সাথে, স্বেচ্ছায়, সজ্ঞানে, সমস্তিষ্কে। কোনো মানুষের কাছে যাওয়ার দরকার নেই, কোনো মানুষের কাছে ফতোয়া আনার দরকার নাই, তিনি জানবে এবং বুঝবে আমাকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছে, আমি এই সম্পদের যাকাত আমি নিজেকে পরিশুদ্ধ করার জন্য এই সম্পদের যাকাত আমি নিজেই দিয়ে দেব। এটা হলো ইবাদতের স্বাদ। ইবাদতের স্বাদ হলো যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য নিজের সম্পদের হিসাব করে করে যাকাত আদায় করে দেবে, আল্লাহ রাসূল বলেছেন সেই ব্যক্তি হলো এক নম্বর মুমিন, সেই ব্যক্তি হলো ইবাদতের স্বাদ পেয়েছে, আর তারাই হলো সাকসেসফুল মানুষ। প্রিয় ভাইরা, আমরা সবাই সাকসেস হই, আমরা সবাই মানে পরিপূর্ণ হই, এটা আমরা চাই না? আমরা সবাই চাই আল্লাহর কাছে ক্লিয়ার হতে, আল্লাহর কাছে ভালোবাসার পাত্র হতে। সে আল্লাহই বলেছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলছেন, যারা পরিশুদ্ধ হতে চাও তারা সময় মতো যাকাত দিয়ে দাও, সময় মতো যাকাত দিয়ে দাও। যদি যাকাত না দিতে চাও তাহলে এই যাকাত বন্ধ করে দেওয়ার কারণে আল্লাহ রাসূল বলেছেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। আমাদের দেশে বৃষ্টি কি ঠিক মতো আছে বলেন? নাই। হয় যে সময় বৃষ্টি হয় দরকার নেই, অনাবৃষ্টি হয়, আসতেছে আসতেছে আসতেছে।
আবার যে সময় বৃষ্টির দরকার হয় সে সময় বৃষ্টি হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, সবগুলি আমাদের হাতের কামাই। আমি সকলকে বলবো, সকলে দয়া করে যাকাত আদায় করে দিবেন। আল্লাহ রাসূল বলছেন, জলে এবং স্থলে যে সকল ক্ষতিগ্রস্ত হয় মানুষ, সবকিছু যাকাত বন্ধ করার কারণে। জলে এবং স্থলে যত ক্ষতি হয় সবকিছু যাকাত বন্ধ করে দেওয়ার কারণে। অনেকে মায়েদেরকে বেশি ভালোবাসে। আসলে মায়েরা, মায়ের মা, মা জাত, এরা তো ভালোবাসারই। আমাদের বোন, কারো আমাদের বউ, তাই না? আমাদের মা, আমাদের চাচি, এরা তো ভালোবাসার পাত্র, তাদেরকে ভালোবাসবই। কিন্তু অনেকে মায়েদেরকে ভালোবাসার কারণে সাত ভরি, আট ভরি, নয় ভরি স্বর্ণ কিনে দেয়, কিন্তু বছরকে বছর থাকে যাকাত দেয় না। ডাবল ডাবল চুড়ি আছে, ডাবল ডাবল কানের দুল আছে, একাধিক হাতের ভিতরে সুন্দর করে আংটি আছে, গলার হার আছে, চেইন আছে, কিন্তু হিসাব করে দেখবেন সাত ভরি ওভার করে দশ ভরি হয়ে গেছে। এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর হয়ে যায়, যাকাত দেয় না। প্রিয় ভাইরা, এটা তার জন্য ভালো নয়, খারাপ। এটা তার জন্য ভালো নয়। কি রকমের ভালো নয়? আপনার ছেলের হাত কাটতে হবে, হাতের ভিতরে কাটা ঢুকছে, কাটা থাকলে সমস্যা। আপনি মনে করছেন আমার আদরের ছেলে অথবা মেয়ে, হাত কাটবো, রক্ত বের হবে, আমার চোখে দেখতে পারবো না, ওরকমের থাকুক, ভালোবাসলেন, ভালো পাইলেন না খারাপ পাইলেন? এরকমের আপনার বউকে ভালোবাসেন, আপনার মাকে ভালোবাসেন, যতই ভালোবাসার কারণে আপনি সংবিধান প্রধান আল্লাহর বিধানকে অমান্য করলে তাদেরকে ভালোবাসা হলো না। প্রিয় ভাইরা, সবাই অল্পের মধ্যে মাথায় রাখবেন, সবাই দয়া করে যাকাত আদায় করে দেবেন। যাকাত এ সম্পর্কে আর কথা বলবো না, সময় সংক্ষেপ। প্রিয় ভাইরা, আজকের রাত্রে এই লাইলাতুল কদর, এই মঞ্জুরুল এটা অফ কর। আজকে রাত্রে এই লাইলাতুল কদর।